বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এবং এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো মুন্সিগঞ্জ শহরের রাজধানী কাচারি। এই কাচারি থেকে ঠিক অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ওই যে কাঙ্ক্ষিত জমি ওইখানে যাব। এই যে আমরা রওনা দিয়ে ফেলেছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম নতুন নতুন জায়গার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রিয় দর্শক। এবং আজকে যে জমিটি দেখাবো এটি ঢাকার একেবারে কাছে একটি শহর, মুন্সিগঞ্জ শহর। মাত্র ঢাকা থেকে এই মুন্সিগঞ্জে আসতে আপনার দেড় ঘন্টার থেকে দুই ঘন্টা সময় লাগে, একেবারে কাছে। এবং নারায়ণগঞ্জ থেকে মাত্র এক ঘন্টার মধ্যে আসতে পারবেন। আর এটি হলো একেবারে মুন্সিগঞ্জ শহরের মেন, বর্তমান যে মেন এরিয়া, এই এর মধ্যেই জায়গাটির অবস্থান জমিটির। এখানে প্রচুর পরিমাণে এখন জায়গা বিক্রি হচ্ছে এবং ভালো কাগজের জায়গা আমরা সবসময় আপনাদের কাছে দেখানোর জন্য চেষ্টা করি, যাতে আপনারা এইরকম জায়গা কিনে উপকৃত হন। অনেক টাউট বাটপার আছে, আপনাদের মিথ্যা প্রণলা এবং অনেক মধুর কথা বলবে, ওগুলোর মধ্যে আমরা নাই। আমাদের ভিডিও যেমন দেখবেন আপনারা সরজমিনে এসেও ঠিক ওরকমই দেখবেন ইনশাআল্লাহ। এবং আমরা অল্প কিছুর মধ্যে যেই জায়গা, এই জায়গার মধ্যে চলে যাব এবং এখনই দেখতে পারবেন আমরা যে জমিটি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। এনে হলো আপনার পাঁচ শতাংশ জায়গা, ঠিক আছে? পাঁচ শতাংশ পুরা স্কোয়ার। এই যে একটা পিলার, তারপর যে ওইখানে একটা পিলার আছে, ঠিক আছে? আবার ওই যে এখানে একটা পিলার, এই যে একটা পিলার, আর এই যে একটা এনে একটা পিলার। হ্যাঁ, এনে পুরা পাঁচ শতাংশ পুরা স্কোয়ার জায়গা, ঠিক আছে? এটা একবারে <clears throat> এই ডায়াবেটিস হাসপাতালের কাছাকাছি, এই যে ডায়াবেটিস হাসপাতাল, ঠিক আছে? এটা মিদ্যা কমপ্লেক্স, ঠিক আছে? এটা একবারে এই যে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার পিছনে এই জায়গাটা, ঠিক আছে? জমি পাঁচ শতাংশ পুরো স্কোয়ার জায়গা। আর <clears throat> এটার হলো প্রতি শতাংশ দাম সাড়ে সাত লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। আমি আবারও কইতাছি, এইটার প্রতি শতাংশ দাম হলো সাড়ে সাত লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে কিছু টাকা কম রাখা হইব। এটা মুন্সিগঞ্জ পৌরসভায়, এটা হলো শিলমন্দি ডায়াবেটিস হাসপাতাল, এলাকার নাম ডায়াবেটিস হাসপাতাল, থানা জেলা মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ পৌরসভা। আর যেহেতু এটি একবারে ঢাকার পার্শ্ববর্তী শহর, ঢাকা শহর থেকে মাত্র আসতে এখানে আপনার দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আসতে পারবেন। আর কাচারি, মুন্সিগঞ্জ কাচারি ঘাটের থেকে আসতে এখানে মাত্র পাঁচ ছয় মিনিটের মতো লাগবো, ঠিক আছে? আর মুন্সিগঞ্জ পৌরসভায় পৌরসভার সকল ধরনের সুযোগ সুবিধা আপনি পাইবেন, ঠিক আছে? স্কুল, কলেজ, মার্কেট সব কিছু একবারে কাছে।
আর মুন্সিগঞ্জের মধ্যে সবচাইতে ফার্স্ট ক্লাস পজিশন এই জায়গাটির অবস্থান ডায়াবেটিস হাসপাতাল। ডায়াবেটিস হাসপাতালে প্রচুর পরিমাণে জায়গা বিক্রি, আর ভালো কাগজের জায়গা পাওয়াটা অনেক কঠিন ব্যাপার। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের এরকম ভালো ভালো কাগজের জায়গার সন্ধান দিতে, যাতে আপনারা এরকম এই জায়গার সন্ধান পেয়ে উপকৃত হন। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসে শিক্ষা দিবেন এবং বেশি বেশি দুরূদ শরীফ ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন, মানুষের সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।